ওকে, আমরা এখন বেরোচ্ছি বাইরে। এখন বেরোচ্ছি কটা বাজছে? এখন বাজছে এগারোটা, আর আমরা ফিরবো মোটামুটি বিকেল চারটের সময়। মেজদি এখন আমাদেরকে হনুমান মন্দিরের সামনে দাঁড় করিয়ে দিয়ে গেছে ও পুজোর জোগাড় আনতে, মানে মিষ্টি ফল মূল কিনতে। তারপর এখানে মন্দিরে পুজো দিয়ে আমরা যাবো বিশালক্ষী মায়ের মন্দিরে। না, বিশালক্ষী মায়ের মন্দির তো এখন খোলা থাকবে না।
সবাই ভাবে যে আমরা বোধহয় শুধু টোটো করে ঘুরে বেড়াই, কিন্তু আমরা ঘুরে বেড়াই সেগুলো হচ্ছে কিন্তু ভালো ভালো কাজের জন্য, মন্দির বা কোনো কিছু হয়তো দরকারি জিনিসপত্র কেনাকাটা।
না, মাঝে মাঝে ঘুরতেও বেরোয়।
হ্যাঁ, সেটা তো দরকারও আছে না।
কলকাতায় গিয়ে তো আবার সব যে যার নিজের দায়িত্বে লিপ্ত হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর এটাই তো ঘুরে বেড়ানোর বয়স, তবে কি সাত বছরে ঘুরবো?
যখন মানুষ পড়াশোনা করবে তখন বলবে পড়াশোনা না করে ঘুরে বেড়াচ্ছে, যখন বিয়ে করবে তখন বলবে বা সংসার না দেখে ঘুরে বেড়াচ্ছে, যখন বুড়ো হয়ে যায় বলে বুড়ো হয়েও ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে মানুষের সবেতেই প্রবলেম। এই যে দেখুন, মাথা দেখা যায় না কিন্তু দুটো পা দেখা যায়।
হুম, পাঠিয়েছি।
গেস করুন কোনটা কার পা। এই তারপরে আমরা এখান থেকে যাবো প্রথমে পিউয়ের নাইটি কিনতে। নাইটি নেই, ও নাইটি কিনতে যাবে। তারপরে ওখান থেকে ও মেজদির ব্যাগ কিনতে, কারণ মেজদিরা পরশু দিনে বেরিয়ে যাচ্ছে, মেজদিরা বেরিয়ে যাচ্ছে পরশু দিন মানে বৃহস্পতিবার।
তোমার চোখগুলো কিরকম লাগছে দেখ।
তো সেই জন্য ওরা একটা ব্যাগ কিনে নিয়ে যাবে এখান বিশাল মেগামার্ট বা যেখান থেকে হোক পাবো, ব্যাগ নেবো। আর কাপড়ে একটা ক্লিপ না, এখানে দাঁড়িয়ে আছে এই তেলটা। আচ্ছা, এখানে টোটাল পাঁচটা প্রদীপ কেনা হয়েছে, পাঁচজন বাচ্চা, মানে আমাদের বাড়িতে পাঁচজন বাচ্চা আছে, পাঁচজন বাচ্চার জন্য জ্বালানো হচ্ছে। মেয়েদের টোটাল দশটা মাটির প্রদীপ নিয়ে এসেছে, এখানে পাঁচটা জ্বালানো হচ্ছে আর বিশালক্ষী মায়ের মন্দিরে পাঁচটা জ্বালানো হবে। দিদি এখানে দাঁড়িয়ে থাকলে টোটো কি পাবো ফাঁকা? এই দিক দিয়ে আসবে টোটো। এখন আমরা বিশাল মেগামার্ট যাচ্ছি পিউয়ের নাইটি আর মেজদির ব্যাগ কেনার জন্য। ভিডিও পঙ্ক তুলে নি, কেউ দেখলো না দেখলো। কি দেখছিস দিদি তুই?
এই প্যান্টগুলো একশো ন টাকা করে।
একশো নিরানব্বই টাকা। আমি এটা নিলাম একটা। পিউ এখানে নাইটি দেখছে। কারাগারের দারোগা মনে হয়। না, একদম ভালো লাগছে না। আমাদের সব বাজার করা হয়ে গেছে, এই যে মেয়েদের সব ব্যাগের মধ্যে পুরে নিয়েছে যা যা দরকার ছিল। এরপর আমরা যাওয়ার সময় একবার বিশালক্ষী মায়ের মন্দিরটা হয়ে যাবো। না ঢুকুন ভেতরে, এই এইটা না, এইটা না, সামনের রাস্তাটা দেখে।
এই বাসটাকে ছেড়ে
মেজদির এই বাসটা যাচ্ছে বলে বিশাল রাগ হয়েছে সেইটাই। ও ভাবলো যে মনসাতলা থেকে সোজা ক্রস করে, কিন্তু আমাদের পেছন পেছনেই বাসটা এসেছে, আর সেই থেকে রেগে মরছে। এটা মিষ্টির দোকান আছে, খাবি এখানে মিষ্টি? মিষ্টি খেয়ে মাথা ঠান্ডা করতে। হ্যাঁ, দানাদার ছাড়া কোনো মিষ্টি নেই এইদিকে।
দানাদার ছাড়া আর কিছু নেই দোকানে।
হ্যাঁ, এখানের মা মানে বিশালক্ষী মা আর ওইদিকে মহেশপুরের কালী মা, দুজনকে আমি ভীষণ মানি। তার একটাই কারণ, পিসিওডিতে যখন আমি কনসিভ করতে পারছিলাম না, না পিসিওএস এর জন্য ওয়ার্কআউট ডায়েট তো করছিলাম, আর তার সাথে মাকে ডাকার পরেই মানে এক মাস পরেই কিন্তু আমি কনসিভ করে গেছিলাম। আর তারপর থেকে কিন্তু আমার মায়ের উপর মানে পুরো অগাধ ভরসা যাকে বলে। আসছি, হ্যাঁ এসো। হয়ে গেল বিয়ে পুজো, এ বাড়ি যাচ্ছি আমরা। সুন্দর আবহাওয়া, সবাই আধ সেদ্ধ হয়ে গেছি আলুর মতো, বয়েলড আলু। সবাই এসে এখন মেজদির মেজদির পার্সেল আসার সাথে সাথে মুখে মাখা হয়ে গেছে। ডিটেন কিসের?
কে আছে
কে আসে ডিটেন প্যাক মেখে বসে আছে। পিউ ভাবছে মাখবে মাখবে করছে, আমি খাবো খাবো করছি। এই ভাত খাওয়া হয়ে গেছে, ডাল ভাত তরকারি সব গুঁজে নিয়ে খেয়ে নিয়েছে, ব্যাস ওই জন্য মুখে হাসি ফিরিয়েছে। নাহলে একটু আগে দেখতে পারতেন মুখের কি অবস্থা ছিল দুটোর। আমরা সবাই খেয়ে দিয়ে মানে যে যার খাবার খেলো, ওরা ভাত খেলো, আমি চিড়ে মুড়ি খেলাম। দেখে এখন এই যে পিউ ঢাকা মুড়ি দিয়ে শুয়ে আছে, নন্টিপুরো ল্যাপটপ নিয়ে বসে আছে। আর এখন আমাদের ইচ্ছা হয়েছে মেজদিকে সাজাবো। মেজদি একটা শাড়ি পরে নিয়েছে, ব্ল্যাক কালারের ব্লাউজ, এর সাথে আমি হালকা মেকআপ করবো। মেজদি জীবনে কোনোদিন মুখে মেকআপ ঠসেনি, সেই বিয়ের সময় করেছিল, তারপর থেকে এখনো না। তো এখন আমি ওকে সাজাবো ভালো করে। আমি যেহেতু বেশি কিছু মেকআপের সরঞ্জাম নিয়ে আসিনি, যা এনেছি এটাতেই করব। আমাদের চার বোনের মধ্যে সব থেকে ফিটফাট এবং সব থেকে স্টাইল মেনটেন করে যদি কেউ থাকে সেটা হচ্ছে আমার ছোট বোন পিউ। তারপরে যদি কেউ একটু মোটামুটি ফিটফাট থাকে সেটা হচ্ছে আমি। আর তারপরে বাকি দুজন মানে বড়দি আর মেজদি মানে প্রচণ্ড সিম্পল তো ছেড়েই দিন, মানে বাইরে গেলেও ঠিকঠাক করে যাবে না, মানে চুলটাও আঁচড়াবে না। অনেকে আছে যে চুল ফুল আঁচড়ে যায়, এরা চুল আঁচড়েও যায় না। আর সত্যি কথা বলতে কি, আমাকে যেটুকু দেখছেন মানে আমি যেটুকু ফিটফাট আছি সেটা ব্লগের জন্যই আছি। মানে আগে যখন আমি ব্লগ করতাম না তখন আমি ওই পনেরো বছরের পুরোনো নাইটি, ছেঁড়া নাইটিটা কি ঘরে পরতে বেশি প্রেফার করতাম। আমি আপনারা জানেন হয়তো আমি মানে কমফর্টনেসটাকে অনেক বেশি প্রায়োরিটি দিই। মেজদিকে আজকে আমি রীতিমতো জোর করে বসিয়েছি, ওই শাড়িও পরতে চাইছিল না, রেডিও হতে চাইছিল না। আমি বললাম দে তোকে একটু সাজিয়ে দিই, যদিও ফাউন্ডেশনটা ওর শেডের নয়, মানে আমার শেডেরও নয়, তো আমি কন্টোর যে শেডটা, কন্ট্রোলিংয়ের শেডটা মিক্স করে লাগাই। তো ওর মুখে পুরো ফ্যাট ফ্যাট করছিল, বসতে চাইছিল না, তবুও হালকা হালকা করে বসিয়েছি। আর একটু টাইম ধরে বসালে হয়তো ভালো করে বসতো ফাউন্ডেশনটা, বাট অত টাইম নেই, ওরও নেই আমারও নেই। দিদি এখানে একদম সিঁদুর লেপেছে, এটা তোলা যায়নি। ওর মেকআপ হয়ে গেছে, এবার সেটিং স্প্রে ফেটিং স্প্রে আমার কাছে কিছুই নেই, না টিপ আছে, না কানের আছে, না হার আছে, তাই এরকমই মেকআপ করিয়েছি ওকে। দে নিয়ে আয়, নিয়ে আয়, মানে নিয়ে আয়। এখন মেজদিকে শুধু কানেরটা পরাবো তাহলেই হয়ে যাবে। মেকআপ করে শুয়ে পড়েছে। ওঠ রে, যাই নাই দেখাই তোকে কেমন লাগছে। ভদ্র সভ্য নাকি অসভ্য ভদ্র? মাকে কেমন লাগছে দেখ।
আরে তোমার মেজো মেয়ে সেজেছে দেখো,
বাহ, সুন্দর লাগছে।
যা একটু পাড়া দিয়ে ঘুরায়, এরকম করে তো কোনোদিন বেরোসনি বাইরে।
হ্যাঁ, তোদের বিয়ের সময়।
কই আমাদের বিয়ের সময় করলে কি হবে? এই হলো মেজদির সাজ, দেখে নিন সবাই। হালকা makeup করেছে, তার সঙ্গে এই শাড়িটা পরেছে। আপনার কেমন লাগছে দিদি?
দারুণ।
ভালো লাগছে? যান একটু পাড়া থেকে ঘুরে আসুন। এখানে মায়ের জন্য গরম গরম কুমড়ি ভাজা হচ্ছে, কেমন হবে জানি না, তবে চেষ্টা করছি যেন ভালো হয়। আমি আমার জন্যও করছি, মাও খাবে আমিও খাবো, বাকি সবাই গেছে ফুচকা খেতে এখন। মুখটা দেখে ভয় পেয়ে যাবেন না, নিম ফেস ওয়াশ, এই নিম ফেস প্যাক লাগিয়েছি। কালকে এত বৃষ্টি হলো আর আজকে দেখুন প্রচন্ড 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 গরম। যাই হোক ভীষণ গরম, মানে টিকতে পারছি না। মেজদি বেরিয়েছে বাইরে ফুচকা আনতে, ওরা তো পরশু দিনে বেরিয়েছে, ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকা নিয়ে আসবে। আমি তো আজকে খাবো না ফুচকা, ব্রত আছে। তো আমি এখানে এই কুমড়ি ভাজলাম, কুমড়ি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবো। হিমাদ্রি কালকে আসবে ওদেরকে আনতে, তো কালকে এসে নিয়ে যাবে। কুমড়ি কেমন খেলে?
দারুণ।
এখনো দুটো বাকি আছে।
এখন আর দুটো বাকি আছে, পিউ যদি খায়।
মেজদিকে একটা দেবে। মেজদি ফুচকা নিয়ে চলে এসেছে, এখন সবাই খেতে বসেছে ফুচকা। আমি আজকে খেতে পারবো না, কারণ এখানে আরামবাগে সব ফুচকা দিয়ে পেঁয়াজ দেওয়া। কেমন মনে মনে আনন্দ,
মানকে কেন খেলো না যে?
ঝাল লেগেছে জলে, জলটা ঝাল আছে।
ঝালই আমি ঝাল কম দিয়ে নিয়ে এসেছি।
ও বলে ওরা আগে থেকে ঝাল দিয়ে রাখে।
আমরা এখন কোথায় যাচ্ছি? স্টেশনের দিকে যাচ্ছি। এখন আমরা সবাই একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে চা খাবো। লাল চা পেয়েছি দাদুর দোকানে, লাল চা খেয়ে তবে বেরোবো। সংসার এসে চলে এসেছি এখানে বিরিয়ানির চাল নিতে। কেশর লাগবে, গরম করে বিরিয়ানি যে পুরো মশলাটা সেটাই লাগবে সব। ঘি নেবো একটা। আজকে একটা দিন শেষ হয়ে গেল, যে যা শুয়ে পড়েছে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে, আমিও খেয়েছি রাত্রে রুটি তরকারি। আর কালকে পিওরা বেরিয়ে যাচ্ছে, পরশু বেরিয়ে যাচ্ছে মেজদিরা। মেজদি বললাম না মানি থাকবে, মানির এখানে কিছু দরকার আছে মানে পড়াশোনার জন্য, তো তারপরে জামাইবাবু এসে নিয়ে যাবে। মেজদি আর নন্টি পুরো পরশু দিনে বেরিয়ে যাচ্ছে, আর আমি হয়তো দু তারিখে মানে রবিবার দিনে বেরোবো। তো এই আপাতত প্ল্যানিং। আমি এখন ধিতাং ধিতাং ধেট নাগে তেটে ধুন তাকিটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আদিবাসী হেয়ার অয়েল নিয়ে আমি বসেছি, এটা যে রাত্রেবেলা মাখবো আর কাল সকালে শ্যাম্পু করবো। আমার আবার বেশি দিন না তেলে মানে চুলে যদি তেল না দিই মাথাটা প্রচণ্ড ইচিং হয়, মানে জানি না কেন প্রচণ্ড ইচিং হয়, চুলকানি হয়, এই টাইপের হয়। আর তেল দিলে আবার ঠিক হয়ে যায়। সকালবেলা একটা রিলস বানাবো ভেবে নিয়েছি, কমেডি টাইপের।
কালকে আমরা ইয়ে করব,
আমি বানাবো।
ধিতাং ধিতাং দেট নাগে তেটে ধুন
কালকে
আমি
তাকিটা,
কালকে আমরা হচ্ছে মর্নিং ওয়াকে যাব।
এটা যবে থেকে এসেছে তবে থেকেই বলছে, রোজই কালকে কালকে হচ্ছে, আর কালকেও কালকেই হবে।
আমি
ধিতাং ধিতাং ধেট নাগে তেটে ধুন তাকিটা নাকিটা ধানা তাকেতে, এই বন্ধ করে যা।
তোর বালিশ গায়ে লাগলেও লাগছে।
এই দেখুন সবাই এখানে শুয়ে পড়েছে, রাত্রি একটা বাজছে।
মাঝরাতে
দে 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 দে।
এখন আবার শুয়ে পড়ে পড়ে মিষ্টি খাবে। আমি গজগামিনী হেঁটে হেঁটে তোদের মিষ্টি আনতে যাচ্ছি।
এই কি মিষ্টি দেখি, এটা কি?
সন্দেশ, এই পড়ে যাবো।
না কেমন সন্দেশ?
চিত্তরঞ্জন ঘুমিয়ে চোখ বন্ধ, কিন্তু মুখ মুখ চলছে, হাতে মিষ্টি।
আর কিছু রে?
চোখ বন্ধ, চোখ বন্ধ কিন্তু মুখ চলছে, হাতে মিষ্টি। দেখুন ঘুমিয়ে ঘুমিয়ে বলছে কালো জাম খাওয়াবি কালকে আমাকে।
ও আমি ভাবলাম কালো জাম ফ্রুটটা বলছে।
এবার ঘুমাবে আপনার ভালো। Good morning everyone. কাল রাত্রিবেলা তেল লাগিয়েছিলাম মুখে, ধুইনি। এখন আমরা বেরোচ্ছি মর্নিং ওয়াকে। মেজ দিয়ে আমাদেরকে ডেকে দিয়েছে, বলেছিলাম যাওয়া হবে না, যাওয়া হচ্ছে। কিছুই না, মহেশপুরের কালীবাড়ি, ওখান থেকে একটু ঘুরে আসবো। এই ফুল গাছটা দেখুন পুরো ভেঙে গেছে, প্রচুর ফুল ধরেছে। আমাদের এই বাড়িতে টগর ফুলের গাছে ভর্তি। দেখুন এইদিকে একটা গাছ, এইদিকে একটা গাছ, আবার এইদিকে একটা গাছ, প্রত্যেকটা ফুলে ভর্তি। আজকে পিউয়ের বাপের বাড়িতে অন্তিম দিন, আর মেজদির অন্তিমের আগের দিন। কি প্ল্যান করছিস তোরা আজকে? এ যাবে এ যাবে মহেশপুরের কালীবাড়ি, ও যাবে অনুকূল ঠাকুর।
ওই জন্য সকাল থেকে
বলার জন্য যে দুজনে এই ট্রেনটা বাসটা যাতে ক্যান্সেল হয়ে যায়, ওর গাড়ি আসে যাতে ক্যান্সেল হয়ে যায়, ওর ট্রেনটা যাতে ক্যান্সেল হয়ে যায়। সবারই মনে এই ইচ্ছা নিয়ে যাচ্ছে এখন। দারুণ মর্নিং ওয়াক হচ্ছে তো। মর্নিং ওয়াক না মর্নিং টোটো, কোনটা?
মর্নিং টোটো।
আমাদের বিশালক্ষী মায়ের মন্দিরে ঘোরা হয়ে গেছে, মেজদি গোটা মুখে গায়ে সিঁদুর লেপে নিয়েছে। এবার আমরা যাচ্ছি বাজারে শাক আনতে। কেমন কাঁটা বার করে গেছিস? এটা পাবদা তো? পাবদা মাছ। শুধু শাক নিতে এসেছিলাম, মাছ নিয়েও ইচ্ছা করছিল, বাট আজকে বিরিয়ানি করবো বলেছি, নন্টুবুড়া চলে যাবে কালকে, সেই জন্য আর মাছ ফাছ নিলাম না। এখানে কাদের বাড়ি যাই না, আমরা বসে গেছি এখানে। দরজা খুলেই দেখবি আমরা বসে আছি, বলে বেরো এখান থেকে, বেরো বেরো বেরো। এই যে এখন অনুকূল ঠাকুরের মন্দিরে যাচ্ছে। অনুকূল ঠাকুরের মানে ইয়ে ভক্ত, কিন্তু ওখান থেকে দেখায়, ইষ্টবিধি নাকি বলে, সেটা পাঠায়। তো এখানে এসে একবারও দেখা করা হয়নি, যাওয়া কালকে যাচ্ছে, তো আজকে দেখা করে যাচ্ছে। হলো আপনার ইষ্টবিধি দেওয়া, দেখা হলো। আবার তিন বছর পরে এসে দেখা করবেন।
পাখার হাওয়া পাবে?
তো পাখাও চলছে।
পিউ সকাল থেকে চা খাইনি বলে ওর গা গোলাতে শুরু করে দিয়েছে, ওই জন্য আমরা একটা চায়ের দোকানে এসেছি চা খেতে। এই আমি সবাই একটা করে বাসনা খাচ্ছি এখন, কামনা বাসনা। কেমন? কত বছর পর খাচ্ছিস? দশ বছর। মেজদি এক গাদা মা এখানে শতরঞ্জি বিছিয়ে কুটনো কাটছিল, মেজদি সমস্ত শাক এনে আর মায়ের ঘাড়ে ফেলে দিয়েছে। দারুণ শাক এটা, বিশাল। মা দেখো গিমে শাক দিয়ে আলু ভাতে মাখা কালকে। হ্যাঁ, আমাদের এখানে বিশাল ঝগড়া লেগে গেছে বিছানা চাদর নিয়ে, আপনারা আসুন সলভ করুন, আর কি বলবো। মা এখানে সকালবেলায় শুকনো মুড়ি নিয়ে বসেছে।
আমি পড়াবো বুটিকে, পড়িয়ে নিয়ে যাবো
এই যে মেজদি সবার সাথে ঝগড়া করছে সকালবেলা উঠে। এটা কি, আমি তো ব্লাউজ ভাবলাম এটা।
বুটির ওপর।
এই যে দাঁড়া দাঁড়া, এটা কাট।
ইমা এটা কোথা থেকে বেরোলো? এইটাও গুছিয়েছে ওর মধ্যে ঢুকিয়েছে। আমার জামা এরকম পরে থাকে না,
এই এখানে পড়েছিল।
গোছাবো আমি।
আমি তো গুছিয়েই রাখি। দেখ না এটা কোথায় থেকে কে ঢুকিয়ে নিয়েছে আমি জানি না। মা রক্ষা কালী।
ওর গলাটা দেখা,
আমাদেরকে সবাই বলে সিঁদুর পরো না কেন, সিঁদুর পরো কেন, আর মেয়েদের গোটা মুখে মাথায় কপালে সব জায়গায় সিঁদুরে ভর্তি।
কপালে সব জায়গায় সিঁদুর।
এই যে মা দেখো এক বাটি নিম পাতা, তাতেও আমার যদি ব্রণ দূর না হয় তাহলে দেখবে আমি ঘর ছেড়ে বেরিয়ে যাবো, ঠিক আছে?
ঘর গুছিয়ে ঘরটা গুছিয়ে নে।
মাদের বাড়ি গিয়ে বসে থাকবা বিশাল।
রোজ জ্বালাই।
হুম।